এক পলকে একটু দেখা। কার্তিক দা, আমার জন্য একটা ভালো শাড়ি পছন্দ করে দাও না।
আচ্ছা, তোর জন্য আমি পছন্দ করছি। মা, এই নে, এটা তোর জন্য।
খুব সুন্দর।
এটা পরে তোকে একদম মিস ওয়ার্ল্ডের মতো লাগবে।
চল সুমন, আমরা পরে দেখি।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখা না। এটাও তো জানতে হবে যে আমার পছন্দ করা জিনিস তোর ওপর কেমন লাগে। কি দাদা?
এই নে মা।
করণদা কি বলেছিল? Miss world. তুই বল, কেমন লাগছে দেখতে?
মিষ্টি লাগছে।
ওহো, কি হলো তোর? আরে তুই শাড়িটা পরে দেখছিস না কেন?
আসলে আমি
তুই এত সহজে মানবি না। এইভাবে না, দেখি তো। ওয়াও, তোকে তো পুরো নতুন বউয়ের মতো লাগছে।
সত্যি কার্তিকের জন্য এরকমই একটা বউ চেয়েছিলাম আমি। তুই আমার এই স্বপ্নটা পূরণ করেছিস সুমন। সুমন, দেখি একবার এই বউটাকে, খুব মিষ্টি লাগছে।
মা তুমিও না, নতুন বউ পেয়ে নিজের মেয়েকেই ভুলে গেলে। সব ভালোবাসা সুমনের জন্য, আমিও তো আছি।
আরে বাবা, ঠিক আছে। উম, তোকে তো একদম পরীর মতন লাগছে। করণ তো খুব সুন্দর শাড়ি পছন্দ করেছে। করণের পছন্দ কিন্তু খুব সুন্দর।
আর কার্তিকদার পছন্দও কিন্তু দারুণ।
মা, হ্যাঁ দেখো আমার এই দুই মেয়েকে কি মিষ্টি লাগছে।
কার্তিক, তোর পছন্দটা কেমন লাগলো? আমি বলতে চাইছি, তুই যেই শাড়িটা পছন্দ করেছিস সুমনকে পরে কেমন লাগছে?
মা, ওটা কিন্তু আমারও পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি। কি সুন্দর!
পিঙ্কির কোনো কিছু যেন কম না পড়ে, এই জন্যে একটু লিস্টটা চেক করে নিচ্ছি।
দেখো, এই লাল রঙের বেনারসি শাড়িটা পরলে আমায় কেমন লাগবে। ওফো, আরে বাবা, দেখলে টাকা দিতে হয় না। একবার চোখ তুলে আমার দিকে তাকালে মাথায় পাহাড় ভেঙে পড়বে না। কাজটা পরে করলেও তো হয়।
আর যদি তুমি একটু চুপ করে থাকো তাহলেও কোনো পাহাড় ধসে পড়বে না।
হুম,
তুমি দেখছো আমি একটা জরুরি কাজ করছি।
ঠিক আছে, দেখতে হবে না। এত বছর হয়ে গেল, শুধু আমারই বুদ্ধি হলো না। আমি এখনো বুঝতে পারলাম না যে আমার থেকে তুমি তোমার কাজকে ভালোবাসো। তুমি তো চাওই না যে আমি এই বিয়েতে সাজি।
চন্দ্রিকা, তুমি তো হিরে মণিমুক্ত লাগানো শাড়িও যদি পরো না, একই রকম লাগবে, কোনো পার্থক্য হবে না।
ঠিক বলেছ। যবে থেকে আমি তোমার নামের মঙ্গলসূত্র পড়েছি তবে থেকে আজ পর্যন্ত তোমার তো আমাকে কখনো ভালোই লাগেনি।
আরে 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 চন্দ্রিকা, আরে শোনো, তুমি তো আমার মধুবালা। আরে তুমি তো, আরে মজা করছিলাম আমি।
একটা কথা বলতে চাই সুমন। যদিও এই কথাটা আমি ওখানেও বলতে পারতাম, কিন্তু কাঞ্চন ছিল তাই বলতে পারিনি। আমি কার্তিকের জন্য তোর মতন একটা মেয়েকে খুঁজছিলাম, আর দেখ তুই এখানে এসে আমার স্বপ্ন পূরণ করে দিলি।
কিন্তু একটা কথা বলি সুমন, কার্তিক আর তোর বিয়ের কথা আমরা এখন কাউকে বলবো না। সবকিছু ঠিক হয়ে যাক, তারপর আমি কথা বলবো। সময় পেলে সবাইকে বলে দেব, ঠিক আছে? তুই তো সমাজকে চিনিস মা, যত মানুষ তত কথা। অন্যরকম কিছু হয়ে গেলে নানান রকম কথা বলে, তারপর শুধু শুধু অশান্তি বাড়বে। আমার কথাগুলো বুঝতে পারছিস তো মা?
বৌদি, কার আবার কি সমস্যা হয়ে যাবে বলো না? কি বলছিলে তুমি? কে আবার কি বলল?
কিচ্ছু না, সুমনের সাথে খাবার নিয়েই কথা হচ্ছিল। বাড়িতে এতজন অতিথি আছেন, সময় মতন খেতে দিতে হবে, আর আতিথেয়তায় যেন ত্রুটি না হয়, না হলে নানান জন নানান কথা বলবে।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক বলেছ। তাও আবার অনুষ্ঠান বাড়িতে তো একটু বেশি করে খেয়াল রাখতে হয়, নয়তো কিছু মানুষ আসে তো শুধুই নিন্দা করতে, ওরা তো শুধুই সুযোগ খোঁজে।
একদম ঠিক বলেছ, আমি সুমনকে এটাই বলছিলাম, সব কাজ সময় মতন হলে তবেই ভালো।
সত্যি মা, বিয়ের মজা তখনই আসে যখন বাড়িতে মেয়ের বিয়ে হয়।
দুবাই কুইন, এই কথাটা একদম ঠিক বলেছিস।
আর দেখুন না মা, এখন তো আমাদের পিঙ্কের বিয়ে হচ্ছে, আর কিছুদিনের মধ্যে আমাদের কাঞ্চনেরও বিয়ে হয়ে যাবে। আরে মা, আপনি একটা কাজ করুন না, একটা ভালো ছেলে দেখে না একই সঙ্গে কাঞ্চনেরও বিয়ে দিয়ে দিন। আমাকে দুবার দুবাই যেতেও হবে না, আর আমার খরচও বেঁচে যাবে, আর আমি অনেক শপিং করে নেব।
মাসি, তুমি না শুধুই কেনাকাটি করার কথা ভাবো, আর এত তাড়াতাড়ি আমাকে বিদায় করার কথা কেন ভাবছো?
এত তাড়াতাড়ি তোমার ইচ্ছে পূরণ হতে দেব না।
হ্যাঁ, কেন?
আরে আগে বর তো খোঁজো আমার জন্য।
সেটা তো আমাদের বাঁ হাতের খেলা, তাই না?
মা, এত সহজ নয় আমার জন্য বর খোঁজা।
আচ্ছা, তাহলে তুই নিজেই বলে দে তুই কেমন বর চাস।
মা সুমন, যা বস।
বল না কাঞ্চন।
আরে সুমন, তুইও বল না কেমন প্রেমিক চাই। আমি আগেই জানতাম, আমি আগেই জানতাম কার্তিককে তোর খুব পছন্দ হবে, তোর খুব পছন্দ হবে।
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালো, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
আমার কার্তিক এমনই, আমার কার্তিক এমনই, তোদের দুজনকে, তোদের দুজনকে রাম সীতার মতন লাগে, রাম সীতার মতন লাগে। আমার ছেলে কার্তিককে তোর খুব পছন্দ হবে।
আমি তোমায় খুব ভালোবাসি।
তোদের দুজনকে রাম সীতার মতন দেখাবে।
বলেছিলাম না ছায়ার মতো পেছনে পড়ে থাকবো। যদি এই অপেক্ষা আমার জীবনটা নিয়ে নেয় তখন?
আমি আগেই জানতাম, আমি আগেই জানতাম কার্তিককে তোর খুব পছন্দ হবে, তোর খুব পছন্দ হবে।
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালো, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
আমার কার্তিক এমনই, আমার কার্তিক এমনই, তোদের দুজনকে, তোদের দুজনকে রাম সীতার মতন লাগে।